আমি এরকম কোনো কিছু ভাবি না। আমার মনে হয় যে আমি কাজ করছি, কাজ করার জন্য আসছি। আমি কি শিল্পী, কত বড় শিল্পী, আর কোনোদিন পালা পাথর দিয়ে মাপারও চেষ্টা করি নাই যে দেখি তো আমি কত বড় শিল্পী, কয় কেজি, এরকম না। মানে আমার কাছে মনে হয় যে আমি অনেক কিছু করা উচিত আরও ছিল, অভিনয় বা আমি এখন লেখালেখি করছি, এখানে আমি যদি আরও আরও কিছুদিন বেঁচে থাকি তাহলে আমি আরও লিখব। এটা আমার আমার এক ধরনের মানে শখ লেখাটা। আমার গতবার দুইটা বই বেরিয়েছে, এবার সামনে বইমেলায় আরও দুইটা বই বের করবো। তার আগে মানে টোটাল চারটা বই, এবার লিখবো আরও দুইটা। আমাদের সময়ে যখন আমরা আসি, অভিনয় আসি, তখন থিয়েটার ছাড়া আর কোনো রাস্তা ছিল না, একমাত্র থিয়েটারই করতে হইতো। এবং আমি যে যেদিন আসলাম দলে ঢাকা থিয়েটারে, তখন আমাকে জিজ্ঞেস করলো, তুমি কেন অভিনয় করতে আসছো? তা আমরা দশ বারো জন ছিলাম। অনেকে বলছে যে এই আমরা সমাজ পরিবর্তন করব, আমরা এই করব, অমুক তমুক, বিরাট বিশাল অনেক বক্তৃতা টক্তৃতা দিচ্ছে। তা আমাকে যখন জিজ্ঞেস করা হলো তুমি কেন আসছো, আমি বলছি আমার খুব ভালো লাগে এই জন্যে। তা আমাকে বললো গুড গুড অ্যান্সার, তুমি দলে কাজ করবে। তো আমি ভালো লাগে কাজ করি, দীর্ঘদিন যাবৎ আমি কাজ করে যাচ্ছি, শুধু ভালো লাগা থেকে করি। এবং আমাদের সময় টেলিভিশন একমাত্র বিটিভি ছিল, ওইখানে দুই হাজার পাঁচ হাজার এনলিস্টেড আর্টিস্ট, ওখানে আমার সুযোগ পাওয়া বছরে একটা দুইটা নাটক করে তার হয়তো চলবে না আমার। তো আমি থিয়েটারটাই করতাম। এখন অনেকে বলে না যে এখন নতুন ছেলেরা থিয়েটার করে না, হয়তো বা আমিও হয়তো বা নাও করতে পারতাম যদি অন্য কোনো জায়গা থাকতো, প্ল্যাটফর্ম থাকতো। এখন একটা বড় প্ল্যাটফর্ম হচ্ছে যে টেলিভিশন অভিনয়, এখানে করলে পারে একটু ভালো করলে এখানে অর্থনৈতিক একটা স্বাবলম্বী হওয়া যায়। কিন্তু আমরা যখন, আমি যেমন চল্লিশ বছর ধরে থিয়েটার করি, এতে অর্থনৈতিকভাবে কোনো টাকা পাওয়া যায় না, ওই মনের ক্ষুধাটাই মূল, এবং ওইভাবেই আমরা থিয়েটারটা করেছি এবং করার চেষ্টা করছি। আমি আমার যা আছে সবই প্রাপ্তি, অপ্রাপ্তি বলে আমার কিছু নাই। যদি সামনে কিছু আছে সেটাও প্রাপ্তি, সেটার পরেও অপ্রাপ্তি বলে কিছু আমার থাকবে না। আমি অত মানে আমি যখন কাজ করি তখন সিরিয়াসলি কাজ করি, আমার যেটা ভালো লাগে সেই কাজটাই করি। কিন্তু এইটার কি হবে, কত দূর যাব, কেমনে কি করব, এরকম খামচা খামচা আমি করি না। আমি আমার মতো কাজ করে যাচ্ছি, আর দর্শকরা ভালোবাসে, আমার কাজ দেখে পছন্দ করে, আমার এটা অনেক ভালো লাগা।